সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের ভালোবাসায় আমি আমার মায়াবিনীর ব্যাপক সফলতা পেয়েছি। আমি এই সফলতাকে ধরে রাখার জন্য এবং আপনাদের ভালোবাসাটাকে ধরে রাখার জন্য আমার নতুন অ্যালবামের কাজ ইতিমধ্যে হাত দিয়েছি। 6টি অডিও গান শুরু, মানে আমার কাজ শুরু হয়ে গেছে। তার মধ্যে 4টি গান অডিও কমপ্লিট হয়ে গেছে। যে 4টি গান আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি। পাশাপাশি আমার যে গানগুলো আমার ইতিমধ্যে আপনারা শুনেছেন, দেখেছেন, তার কিছু ঝলকও আপনাদের দেখাতে যাচ্ছি। সাথে আমার গানগুলো শুনুন, দেখুন কেমন হয়েছে। আর এই গানগুলো আমি খুব শীঘ্রই দেশে এবং দেশের বাইরে বিভিন্ন লোকেশনে ধারণ করার চেষ্টা করছি। তারপরে আশা করছি খুব দ্রুত আপনাদের সামনে হাজির করতে পারবো। তো আমার জন্য দোয়া করবেন আর গানগুলো শুনবেন এবং আশা করি।